Los Angeles শহরে ভয়াবহ আগুন লেগেছে। আমেরিকার একটি গুরুত্বপূর্ণ শহর লস অ্যাঞ্জেলস, যেটা সিটি অফ হলিউড নামে পরিচিত। এই শহরের বেশিরভাগ অংশটাই আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, সেই সঙ্গে বনাঞ্চল, বিস্তীর্ণ বনাঞ্চল সেটাও পুড়ে গেছে। এই আগুন লাগার পিছনে কারণটা কি, আসল রহস্যটা কি, সেই বিষয়ে আলোচনা থাকবে। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম খবর আপডেট পাওয়ার জন্য। সাধারণত এই আগুন লাগার পিছনে যে গুরুত্বপূর্ণ কারণ যেটা এখনও পর্যন্ত আপডেট আছে, সেটা হলো বনাঞ্চল থেকে দাবানলের প্রথম সৃষ্টি হয়। সেই দাবানলের আগুন চারিধারে বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে এবং সেই সঙ্গে ঝড়ো হাওয়া বা বাতাস থাকার কারণে আরও দ্রুত সেই আগুন চারিধারে ছড়িয়ে পড়ে। এই আগুন পৌঁছে যায় শহরের বিস্তীর্ণ এলাকায়, শহর পুড়ে ছাই হয়ে যায়। একে একে যে হলিউড শহর নামে পরিচিত সেলিব্রিটি, তাদের যে ঘর বাড়ি আবাসন, সেগুলো কিন্তু রেহাই পায়নি, সেগুলোও পুড়ে। এরকম ভয়াবহ দাবানল আমেরিকার ইতিহাসে কখনো দেখা যায়নি। সবথেকে ভয়াবহ দাবানল ছিল এটা আমেরিকায়। এই আগুন দমনের জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করা হলেও এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি। এখানে অসংখ্য মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে, যেটা এখনও পর্যন্ত আপডেট আছে। তোমরা দেখো যে কিভাবে একদম কাঁচা গাছ, একদম জলজ্যান্ত গাছগুলো কিভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কি করে সম্ভব হয় এরকম করে? সেলিব্রিটিদের ঘর বাড়ি সেগুলো তো পুরো ছাই হয়ে গেছে। আমেরিকার ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর আমাদের এখান থেকেও শিক্ষণীয় যে এই যে যে প্রাকৃতিক বিপর্যয়, এরকম প্রাকৃতিক বিপর্যয়ের কারণে অ্যাটলাস্ট কিন্তু মনুষ্য সৃষ্ট কারণই থাকে। মানুষের যে আর্টিফিশিয়াল যে একটা ইনফ্লুয়েন্স, এটাই কিন্তু কাজ করে এরকম ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পিছনে। আমাদের দেশেও যেন এরকম কখনো এরকম দাবানলের সৃষ্টি না হয় বা এরকম ঘটনার সাক্ষী যেন আমরা কখনোই না হয়, সেই চেষ্টা আমাদের রাখতে হবে। আমরা এরকম আর্টিফিশিয়াল সিন কখনোই ক্রিয়েট করব না যাতে এরকম একটা দাবানলের সৃষ্টি হয় বা এরকম আগুন চারিধারে ছড়িয়ে পড়ে। বিশেষ করে শীতের পরে বা শীতের সময় যে শুষ্ক আবহাওয়া থাকে, গাছের পাতা ঝরে যায় মাঠে ঘাটে, সেখানে কিন্তু বিড়ি সিগারেটের যে একটা দেশলাইয়ের কাঠি ফেলে রেখে গেলেও কিন্তু সেখান থেকে এরকম একটা ভয়াবহ আগুন লাগার পরিস্থিতি তৈরি হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, সকলকে সতর্ক রাখতে হবে যেন এরকম পরিস্থিতির সাক্ষী আমরা কখনোই না হই। এখান থেকে কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় অধ্যায় সেটা কিন্তু রাখতে হবে আমাদের জীবনে।